আজকে এমন এক নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলাম যেখানে আমাদেরকে কাঁসার থালায় খেতে দিয়েছিল, আর তারপরে দিয়েছিল ইয়া বড় একটা কাতলা মাছ।
আরও তার সাথে ছিল আরও রকমারি আইটেম। চলো কি কি খেয়েছি এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমেই কিন্তু গিয়ে বসে পড়েছি, আর এত বড় একটা কাঁসার থালাতে কিন্তু খাবারটা সার্ভ করে দিয়েছে। অনেক রকম পদ কিন্তু থালাতে দিয়ে গেছিলো, আর তার সাথে একটা গন্ধরাজ লেবু দিয়েছিল, আবার কিন্তু শসা আর পেঁয়াজও দিয়েছিল স্যালাড হিসেবে। তো প্রথমেই যেই আইটেমটা দিয়ে খাবো সেটা হচ্ছে আলু ভাজা। তো প্রথমে আমি ভেবেছিলাম এটা মনে হয় শুধুই আলু ভাজা।
তারপরে আমি
ভাতটা ভালো করে মাখতে গিয়ে দেখি না না, এর মধ্যে তো আরও একটা সবজি ছিল, সেটা হচ্ছে চিচিঙ্গা, মানে চিচিঙ্গা আর আলু ভাজা। আর দেখো, এই আলু ভাজা দিয়ে খাবো আর তার সাথে একটু ডাল হবে না, এটা তো হয় না। তাই এক বাটি ভর্তি করে কিন্তু ডাল দিয়ে গেছিলো। আর গন্ধরাজ লেবু তো ছিলই সুগন্ধ আর ফ্লেভারের জন্য, তা আমি একটুখানি লেবু চিপে নিয়েছি, কারণ ডাল ভাত আর আলু ভাজার সাথে একটু লেবু না চিপলে তো হয় না। তো একটু লেবু চিপে এখন হচ্ছে টেস্ট করে দেখছে।
যে কেমন
আর জানো তো, আমার এই ডাল ভাতের সাথে কিন্তু আলুর চিপস লাগে, বাট দুঃখের বিষয় আলুর চিপস আমাকে দেয়নি। তো আমি এই দিয়েই কিন্তু এনজয় করছিলাম। আর পাশে কিন্তু আমার বড় খেতে বসে পড়েছিল, ওরও বেশ ভালো লাগছিল।
প্রথম পদ
দিয়ে তো খাওয়া হয়ে গেছে, আর তারপরেই কিন্তু পাশে দেখতে পাচ্ছ আর একটা পদ রয়েছে, সেটা দিয়েই কিন্তু এখন নেক্সট খাবো। আর এটা তো আমি প্রথমে বুঝতে পেরেছিলাম না যে এটা কী শাক হতে পারে, পরে মাখতে গিয়ে দেখি এটা তো হেলাঞ্চে শাক। জানো তো, আমি সাধারণত শাক খুব একটা বেশি পছন্দ করি না, আমার শুধু লাল শাকই ভালো লাগে। বাট আমি দেখলাম যে আমার তো বেশ ভালোই লাগছে রান্নাগুলো, তাহলে এই শাকটাও একটু খেয়ে দেখি, এটাও মনে হয় ভালোই হবে। তারপর আমি এই শাকটা একটুখানি লেবু চিপে দিয়ে খেয়ে দেখলাম, এটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেকটা পরিমাণে দিয়েছিল, কিন্তু আমি একটু অল্প পরিমাণেই খেয়েছি, কারণ অনেক রকম আইটেম রয়েছে, এখন ওগুলো দিয়ে তো খেতে হবে। আমার বর কিন্তু শাক খায় না, কিন্তু ও এখানে গিয়ে কিন্তু শাকটাও খেয়েছে। জানো তোমরা আমার খাওয়া দেখেই বুঝতে পারছো যে আমার বেশ ভালো লেগেছে, কারণ আমি একদম পুরো আঙুল চেটে পুটে একদম থালা পরিষ্কার করে কিন্তু খাচ্ছিলাম।
আর তো
নেক্সট কিন্তু আরও একটা আইটেম ছিল, আর সেটা দিয়েই কিন্তু আমি এখন ভাতটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর একটুখানি লেবু চিপে নিচ্ছিলাম, কারণ লেবুর ওই ফ্লেভারটা আসছিল, এত ভালো লাগছিল কি বলবো। এটা জানো তো আমি মুখে দেওয়ার পরে বুঝেছি এটা কি, কারণ আমি দেখে বুঝতেই পারিনি এটা কি। আর এটা ছিল থোর। আমি থোর সিরিয়াসলি এরম প্রথম খেয়েছি, কারণ আমার মা থোর ভাজতো, আর এই থোরের মধ্যে না চিংড়ি মাছ দেওয়া ছিল। আমার এত ভালো লেগেছে, ভাবছিলাম যে আর একবার যদি বলে আমি আর একবার নিয়ে নেব।
নেক্সট
কিন্তু চলে এসছে আর একটা আইটেম, আর এটা একটা ঘ্যাট ছিল যেটার মধ্যে কুমড়ো, তারপরে গাজর, আলু, সোয়াবিন, পুঁই শাক আর মাছের মাথা দিয়ে করেছিল। তো প্রথমে ভাবছিলাম এটা আমি খাবো না, কেমন একটা লাগছিল আমার, কিন্তু ভাবলাম যে না, সব রান্নাগুলো যখন এত টেস্টি নিশ্চয়ই এটাও বেশ ভালোই হবে। তাই আমি কিন্তু অল্প পরিমাণে ভাতটা মাখিয়েছি। প্রথমে দেখেই বুঝতে পারছো একদম পুরো মাখো মাখো করে মাখিয়ে নিয়েছি।
আমার সিরিয়াসলি এত ভালো লেগেছে কি বলবো। আর আমি তো মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি, আমি কিন্তু মাছের কাঁটাও পেয়েছিলাম, তাই আনন্দ সহকারে নাচতে নাচতে কিন্তু আমি ওই কাঁটাটা খাচ্ছিলাম।
আর এই
এতগুলো আইটেম দেখলে এটা কিন্তু তোমরা নিরামিষ থালির মধ্যে পাবে। হ্যাঁ, এতক্ষণ তোমাদেরকে আমি বলছিলাম যে আমি নিমন্ত্রণ বাড়িতে গেছি, কিন্তু তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আমি কোনো একটা লাইন হোটেলে এসেছি। আর ভাবতে পারছো এত ছোট একটা দোকান, তাও আবার এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, মানে কাঁসার থালাতে খেতে দিয়েছে। আমি তো কোনো হোটেলে দেখিনি। আচ্ছা, তোমরা কে কে এরম কাঁসার থালাতে কোনো হোটেলে গিয়ে খেয়েছো নাকি জানিও। তো আমরা এতক্ষণ নিরামিষ থালির যা যা আইটেম ছিল সেগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপরে আমি অর্ডার করেছিলাম একটা কাতলা মাছ।
আর এই কাতলা মাছটা কিন্তু সর্ষে বাটা দিয়ে করা ছিল। তো আমি তো মাছটা তুলে নিয়েছি। আর এদিকে আমার বর কিন্তু ডবল ডিমের অমলেট অর্ডার করেছিল, কারণ তোমরা জানোই ও আবার মাছটা যত বেশি পছন্দ করে না, ওর ডিম ভাজা হলেই হলো। তো আমি এখানে মাছটা একটুখানি খেয়ে টেস্ট করে দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো। অনেক সময় কি হয় মাছগুলো ভেজে ভেজে দিয়ে দেয়, বাট এটা না একদম পুরো ফোটানো ছিল ওই সর্ষে বাটাতে। তোমরা মাছটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টফুল। আমার তো বেশ ভালো লাগছিল। আমি ভেবেছিলাম ওই ঝোলটা দিয়ে খাবো সর্ষে বাটার, বাট তোমাদেরকে বললাম না যে পরে যদি আবার এই থোড় আর এই ঘন্টটা দিতে আসে আমি আবার খাবো। তো আমি আবার নিয়ে নিয়েছি। আর দেখো এবার কিন্তু আমি থোড়ের মধ্যে আরও দুটো চিংড়ি পেয়েছি। আর এরকম থোড় আমি সত্যি খাইনি। আমার তো মনে হচ্ছিলো রেসিপি জিজ্ঞাসা করে আসি যে তোমরা কীভাবে রান্না করেছো, তাহলে আমি বাড়িতে ট্রাই করব। তো আমার এত ভালো লাগছে, আমার পেটটা পুরো ভরে গেছিলো, তাও কিন্তু আমি অনেক কষ্টে সৃষ্টে খাওয়াটা কমপ্লিট করেছি। অবশ্য কিছুখানি ভাত আমি আমার বরকে তুলে দিয়েছিলাম, কারণ অনেক পরিমাণে ভাত ছিল, অত ভাত আমার একার পক্ষে খাওয়া সম্ভব না। লাস্ট পাতে কিন্তু ছিল আমড়ার চাটনি আর তার সাথে পাঁপড়, মানে এটা তোমরা ভেজ থালিতেও পাবে।
আর
আর এত কিছু আইটেম দিয়ে জানো ভেজ থালিটার দাম কত ছিল? মাত্র 70 টাকা। তো যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে আজকের খাওয়া দাওয়া। তোমরা কে কে এত কম দামে এত সুন্দর সুন্দর খাবার দাবার কোন হোটেলে গিয়ে খেয়েছো জানিও। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, পেজটা ফলো করো।